আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ। যারা চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, যারা পেজ থেকে দেখছেন পেজটাকে একটা ফলো দিয়ে নেবেন। bubly অপু বিশ্বাসের ফ্যানদের বিরুদ্ধে গুলশান ভাটারা থানায় একটা জিডি করেছেন প্রায় পঁচিশ জনের মতো। তো তার মধ্যে উল্লেখযোগ্য আমাদের সুরজ বাঙালি ভাই এবং একজন মহিলা কন্টেন্ট ক্রিয়েটার, তাকে থানায় ডাক ডাকা হয়েছে এবং তাদেরকে থানা থেকে নির্দেশ দেওয়া হয়েছে যে বুবলির নামে কোনো কটু কথা বলা যাবে না, এই সেই যা বলার বলছে। তারপর অপু বিশ্বাস আবার খেপে গিয়ে বুবলির যারা ওই যে ফেক আইডি হোল্ডার আছে তাদের নামে মামলা করেছেন, প্রায় তিরিশ পঁয়ত্রিশ জনের নামে জিডি করেছেন। তো কাজটা মনে হয় ভালোই করেছেন। আপনাদের কাছে কেমন লাগলো আপনারা কমেন্টসের মাধ্যমে অবশ্যই জানাবেন। আর অপু বিশ্বাসের কিন্তু বুবলির থেকে ফ্যান ফলোয়ার অনেক বেশি। কিছুদিন আগে দেখছিলাম যে অপু বিশ্বাস তাদের তার ফ্যান ফলোয়ারদেরকে thank জানাইছেন, কৃতজ্ঞতা জানাইছেন যে ওয়ান মিলিয়ন পুরা হয়ে গেছে, মানে দশ লাখ পুরা হয়ে গেছে। তো অপু বিশ্বাস ব্যবসা করতেছেন, হারলেন নিয়ে আসেন, shakib khan ওই হারলেনের ডিরেক্টর, মানে ওনারশিপ আছে। অপু বিশ্বাস হলো শুভেচ্ছা দূত, মানে ব্র্যান্ড অ্যাম্বাসিডার। এই যে গত কয়েকদিন আগে এই ইয়েতে হোটেল ইন্টারকন্টিনেন্টালে ই হয়ে গেল, সম্মেলন হয়ে গেল ওই আমেরিকান এম্বাসির পক্ষ থেকে। তো তুফান ছবির এর মধ্যে যে টিজটা বেরোচ্ছে এটাই তো একবারে ধুম মাচায়া দিচ্ছে। এদিক দিয়ে আবার অপু বিশ্বাস এবং bubly দুজনে আবার তুফান শুরু হয়েছে, মানে সোশ্যাল মিডিয়া যুদ্ধ। তো এই যুদ্ধে কে জয়ী হবে, কে পরাজয় বরণ করবে জানি না, তবে দুইজনেরই যুদ্ধ চলছে। তবে যুদ্ধটা আগে শুরু করেছে হলো bubly. এখানে অপু বিশ্বাসের কোনো ই নাই, মানে দোষ নাই। bubly অপু বিশ্বাসের ফ্যান ফলোয়ারদের নামে জিডি করেছেন এবং এই যে অপু বিশ্বাস জিডিটা করেছেন সেটা হচ্ছে পাল্টা, যে তুমি আমার ফ্যান ফলোয়ারদেরকে হয়রানি করবা, তোমার ফ্যান ফলোয়ারদেরকে আমি ছেড়ে দেব, তো এটা তো হইতেই পারে। আর এখানে আরেকটা কথা আছে, সেটা হলো যে অপু অপু বিশ্বাস কিন্তু এই যে টিভিতে দেয়া, টিভি চ্যানেলে দেয়া এই ধরনের বক্তব্য কোনোটাই দেয় নাই, bubly কিন্তু দিছে। আমি কোয়ালিটি টাইম এক্সপেন্স করতেছিলাম, ওইখানে bubly অপু বিশ্বাস একটা হামলা করছে, এই করছে সেই করছে, আমি এই আমার শাশুড়ির সাথে, আমি আমার ননদের সাথে, এই সেই অনেক ধরনের ছবি সে পোস্ট দেয়।
সে মাঝে মধ্যেই সোশ্যাল মিডিয়ায় এসে এই সেই কথাবার্তা বলে। তো এইগুলি নিয়েই কিন্তু ফ্যান ফলোয়াররা, অপু বিশ্বাসের ফ্যান ফলোয়াররা কথা বলেন। তারা কিন্তু কোনো মানে মিথ্যা বানোয়াট কোনো কিছু নিয়ে কথা বলেন নাই আমার জানা মতে। আর কেউ মিথ্যা বানোয়াট সহজে কারো নামে বলেনও না। হয়তোবা মানে কথার প্রেক্ষিতে লাইনটা চেঞ্জ হয়ে যায়, মনের অঞ্জানে এটা হয়ে যায়, এটা স্বাভাবিক হওয়াটা। তো এই ধরনের হইতে পারে। আর কেউ তো ভাই এখানে কারো শত্রু না, অপু বিশ্বাসেরও কেউ শত্রু না, বুবলিরও কেউ শত্রু না। বুবলিকে যারা পছন্দ করে তারা অপু বিশ্বাসকে দেখতে পারে না, অপু বিশ্বাসকে যারা পছন্দ করে তারা বুবলিকে দেখতে পারে না। বিষয়টা খুবই ন্যাচারাল। তবে কেন এরকম হইলো সেটা কিন্তু জানি না। আপনারা যদি জেনে থাকেন তাহলে ই করবেন, মানে কমেন্টসের মাধ্যমে জানাইবেন। যারা পেজ থেকে দেখছেন পেজটাকে ফলো দিবেন, যারা চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন। আর সাকিবিয়ানদের উদ্দেশ্যে বলবো যে তুফান মুভির যত প্রমোশন আছে সব আপনারা করবেন, কারণ shakib khan-এর পিছনে সবাই লেগে আছে। তাই আমরাও সাকিবিয়ানরা দেখতে চাই যে কে কতদূর লেগে পারে, কারণ আল্লাহ যদি চুল ধরে উপর দিকে টানে তবে হ্যাটার্সরা তো shakib khan-কে ঠ্যাং ধরে টেনে কিছু করতে পারবে না। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান মতামত কমেন্টসের মাধ্যমে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আর আমার বাবার জন্য দোয়া করবেন। আমি এখন গ্রামের বাড়িতে আছি, বাবার অবস্থা তেমন একটা ভালো না, কথাবার্তা বলতে পারেন না, কোনো কিছু খাইতে পারেন না, এই আর কি। সবার বাবারাই ভালো থাকুক, সুস্থ থাকুক। আসসালাম।